আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আরবি অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে স্বাগত। আমরা দশম শ্রেণীর আরবি পাঠের গদ্যাংশের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, যার শিরোনাম নি'মাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর অনুগ্রহ। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি এটি পবিত্র কোরআনের 16 নম্বর সূরা, সূরা আন-নাহল থেকে গৃহীত। গতদিনে আমরা 10 এবং 11 নম্বর আয়াত নিয়ে আলোচনা করেছি। আজ আমরা 12 এবং 13 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। মূল টেক্সটে যাওয়ার আগে আমরা আয়াত দুটির শব্দার্থ জেনে নেব। 12 নম্বর আয়াতের শব্দার্থগুলি এখানে দেওয়া হয়েছে, একে একে আমরা শব্দগুলো জেনে নিই। সাখখারা, তিনি নিয়োজিত করেছেন বা সে নিয়োজিত করেছে। আল-লাইলু রাত, আন-নাহারু দিন, আশ-শামসু সূর্য, আল-কামারু চাঁদ, আন-নুজুমু তারকাসমূহ। এটা নাজমুন শব্দের বহুবচন নুজুম, যার অর্থ হলো তারকাসমূহ। মুসাখখারাতুন নিয়োজিত, মুসাখখারাত শব্দটাও মুসাখখারাতুনের বহুবচন। বিআমরিহি তাঁর নির্দেশে। এখানে তিনটি শব্দ মিলে একটি শব্দ হয়েছে, একটা হলো বি, একটা হলো আমর, একটা হলো হি। আয়াতুন বহু নিদর্শন, এটি আয়াতুনের বহুবচন। ইয়াকিলুন যারা বোঝে বা তারা বোঝে। আমরা 12 নম্বর আয়াতের শব্দার্থগুলি দেখলাম, এবার আমরা 13 নম্বর আয়াতের শব্দার্থগুলি দেখে নেব। মা যা বা যা কিছু। মা শব্দের আরো একটি অর্থ হয় যেটা হলো না। যারা তিনি সৃষ্টি করেছেন বা সে সৃষ্টি করেছে। আল আরদু পৃথিবী, মুখতালিফুন বিচিত্র বিভিন্ন, আলওয়ানুহু তার রং, লাউনুন মানে রং, তার বহুবচন আলওয়ান। এখানেও দুটো শব্দ মিলে একটা শব্দ তৈরি হয়েছে আলওয়ানহু, একটা হলো আলওয়ান, একটা হলো হু, তার রং বা তার রং সমূহ। ইয়াযাক্কারুন যারা উপদেশ গ্রহণ করে বা তারা উপদেশ গ্রহণ করে। এখানে ওই শব্দগুলি দেওয়া হয়েছে যেগুলো আমরা নতুন পড়ছি, পুরনো শব্দ যেগুলো এর আগে পড়া হয়ে গেছে সেগুলো দেওয়া হয়নি। এবার আমরা পরের পাতায় চলে যাব। এখানে 12 নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে প্রথমে আয়াতের কেটে কেটে মানে করা হবে এবং তারপরে একত্রিতভাবে মানে করা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়ান নুজুমু মুসাখখারাতুন বিআমরিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। ওয়া আর সাখখারা তিনি নিয়োজিত করেছেন, লাকুম তোমাদের জন্য। এখানে লাকুমু দেওয়া আছে, কিন্তু এটা আসলে ছিল লাকুম। লাকুমু এই জন্য দেওয়া আছে, পরের যুক্ত হচ্ছে তাই এখানে মিমে পেশ দেওয়া আছে। আরবির একটি নিয়ম, কোনো দুটো অক্ষর পরস্পর যদি সাকিন হয় তাহলে আগের সাকিনটাকে অর্থাৎ প্রথমের সাকিনটাকে পেশ দিতে হবে। তাহলে ছিল লাকুম, পরে সেটা লাকুমুল হয়েছে, তোমাদের জন্য। আল-লাইলা রাতকে, ওয়া এবং বা ও, আন-নাহারা দিনকে, ওয়া এবং আশ-শামসা সূর্যকে, ওয়া ও আল-কামারা চাঁদকে, ওয়া এবং আন-নুজুম তারকা সমূহ ও মুসাখখারাতুন নিয়োজিত, বিআমরিহি তাঁর নির্দেশে, ইন্না নিশ্চয়, ফি মধ্যে, যালিকা এর, ফি যালিকা মানে এর মধ্যে বা এতে বা তাতে, লাআয়াতিন অনেক নিদর্শন, লিকাউমিন এমন কওমের জন্য বা এমন জাতির জন্য, ইয়াকিলুন যারা বোঝে। এবার আমরা বাংলা অনুবাদটি দেখি। আর তিনি তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে এবং সূর্য ও চাঁদকে এবং তারকা সমূহ ও তার নির্দেশে নিয়োজিত। নিশ্চয়ই এতে অনেক নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা বুঝে। আমরা এখানে নিচে চারটি তীর দেখতে পাচ্ছি, ওপরেও চারটি তীর দেখতে পাচ্ছি। এটি ইঙ্গিত করা হচ্ছে উপরে আরবি লেখাকে, যেটা ডান দিক থেকে বাম দিকে পড়া হয়। নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা বাংলাকে নির্দেশ করা হচ্ছে এই অনুবাদটিকে। বাংলা আমরা জানি বাম দিক থেকে ডান দিকে পড়া হয়, সেজন্যই ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে এটা করা হয়েছে। এবার আমরা শুধু আয়াত নম্বর 12 এবং তার অনুবাদটি দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وسخر لكم الليل والنهار والشمس والقمر والنجوم مسخرات بأمره إن في ذلك لآيات لقوم يعقلون। আর তিনি তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে এবং সূর্য ও চাঁদকে এবং তারকা সমূহ ও তাঁর নির্দেশে নিয়োজিত। নিশ্চয় এতে বহু নিদর্শন রয়েছে এমন জাতির জন্য যারা বোঝে। এরপর আমরা 13 নম্বর আয়াতটি দেখে নেব। আগেও যেমন আমরা কেটে কেটে মানে করলাম, এখানেও আমরা একই করব। ওয়ামা যারাআ লাকুম ফিল আরদি মুখতালিফান আলওয়ানুহু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াযযাক্কারুন। ওয়া আর মা যা, যারাআ তিনি সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য। এখানে দেখো আগে সব 12 নম্বর আয়াতে আমরা একটা লাকুম পড়েছি, এখানে লাকুম দেখতে পাচ্ছি। এখানে মিমে সাকিন আছে, মিমে পেশ করা হয়নি। তার কারণ হলো লাকুম শব্দের পরের শব্দ যেটা তাতে সেটা হলো ফি, আর সেই শব্দের প্রথম অক্ষর কিন্তু সাকিন নয়, সেজন্য লাকুমের যে পেশ হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, এটা সাকিনই রয়ে গেছে। লাকুম তোমাদের জন্য, ফি মধ্যে, আল আরদি পৃথিবী, এই দুটো শব্দ মিলিয়ে হলে হবে পৃথিবীর মধ্যে বা পৃথিবীতে, মুখতালিফান বিচিত্র, আলওয়ানুহু রঙের করে, বা তাদের রঙের বা তার রঙের, ইন্না নিশ্চয়, ফি মধ্যে, যালিকা এর, ফি যালিকা এর মধ্যে বা এতে বা তাতে, লাআয়াতান নিদর্শন, লিকাউমিন এমন জাতির জন্য, ইয়াযাক্কারুন যারা উপদেশ গ্রহণ করে। আর তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা সৃষ্টি করেছেন বিচিত্র রঙের করে, নিশ্চয়ই তাতেও নিদর্শন রয়েছে এমন জাতির জন্য যারা উপদেশ গ্রহণ করে। وما ذرأ لكم في الأرض مختلفا ألوانه إن في ذلك لآية لقوم يذكرون। আর তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা সৃষ্টি করেছেন বিচিত্র রঙের করে, নিশ্চয় তাতেও নিদর্শন রয়েছে এমন জাতির জন্য যারা উপদেশ গ্রহণ করে। যাই হোক, আমরা 12 নম্বর এবং 13 নম্বর আয়াতের শব্দার্থ বুঝলাম এবং তার সরল অনুবাদটাও আমরা দেখলাম। এই আয়াত দুটির মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু কথা বলেছেন। এখানে সৌরজগতের কথাও বলা হয়েছে। এখানে সৌরজগতের মধ্যে পৃথিবীর কথা বিশেষভাবে বলা হয়েছে এবং বলা হয়েছে এই সবের মধ্যে যারা বোঝে, যারা চিন্তা ভাবনা করে, তাদের জন্য আল্লাহ তাআলা নিদর্শন রেখেছেন। তো যে সৌরজগতের কথা উল্লেখ করা হয়েছে, সেই সৌরজগতের আমরা কিছু ফটো, সুন্দর সুন্দর চিত্র যখন আমরা দেখব, বুঝতে পারবো যে কেমন ভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর পৃথিবী, এত সুন্দর সৌরজগৎ সৃষ্টি করেছেন।
এবার আমরা সৌরজগতের একটি ফটো দেখতে পাচ্ছি, যেখানে বহু গ্রহ নক্ষত্র আমরা দেখতে পাচ্ছি। বিজ্ঞানীদের ভাষায় সূর্য একটি নক্ষত্র অর্থাৎ তারা, এবং সূর্যের চারিদিকে যে সমস্ত যা কিছু দেখতে পাচ্ছি এগুলো সব গ্রহ, যারা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে বিজ্ঞানীদের মতে, এবং পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরছে, সেটা হলো উপগ্রহ। আল্লাহ তাআলা কোরআনে সৌরজগতের এই গ্রহ নক্ষত্রের কথা বলেছেন, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই। কোরআন 1400 বছর আগে অবতীর্ণ হয়েছে, সেই সময় মানুষের কাছে উন্নত মানের এই টেলিস্কোপ ইত্যাদি কিছুই ছিল না, উন্নত কেন অনুন্নত মানেরও কিছু ছিল না দেখার মতো। তো 1400 বছর আগে আল্লাহ তাআলা এই সমস্ত কথা বলেছেন, এবং যেগুলো মানুষের জীবনে প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে, প্রভাব ফেলে। বিজ্ঞানীদের মতে সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরার কারণে রাত দিন হচ্ছে, এবং পৃথিবীর চারিদিকে চাঁদ ঘোরার কারণে তারিখের পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, এই বিশাল সৌরজগৎ আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়োজিত করেছেন। কত সুন্দর, ভাবলে কত কি আমরা এখান থেকে শিখতে পারবো। আমরা যে সূর্যের কথা বলছিলাম, যে সূর্যের কথা কোরআনে উল্লেখ আছে, তারই একটি ফটো এখানে আমরা দেখতে পাচ্ছি। আশ-শামসু সূর্য, আল কামারু চাঁদ, আমরা চাঁদের ফটো দেখতে পাচ্ছি। এটা হলো পুরো চাঁদের ফটো। চাঁদ তারিখ পরিবর্তনের সাথে চাঁদের আকারও আমরা আকার পরিবর্তন তো হয় না, কিন্তু আমরা চোখে দেখতে পাই যে চাঁদ আর চাঁদের আকার পরিবর্তন হচ্ছে। এটা হলো পূর্ণিমার চাঁদ, পূর্ণ চাঁদ। নজুম তারকা সমূহ, আকাশে বহু তারকা আছে, নক্ষত্র আছে, যেটা আমরা রাত হলে দেখতে পাই, অগুন্তি, যার গুণে শেষ হয় না। আল আরদু পৃথিবী, যে পৃথিবীতে আমরা বাস করি, সেই পৃথিবীতে আল্লাহ তাআলা তো কি রেখেছেন আমাদের জন্য, অনেক কিছু নিদর্শনও রেখেছেন, এই কথা কোরআনেও আল্লাহ তাআলা বলেছেন। আর এ এত সুন্দর মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এখানে 70% পানি আর 30% মাটি, মানে জল এবং স্থল। আমরা যে দেখতে পাচ্ছি এই ব্লুগুলো সব পানি আর এগুলো সব মাটি, যেখানে মানুষ বসবাস করে। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদের জন্য করেছেন। যাই হোক, আজকের মতো আমরা এখানেই আমাদের পড়া শেষ করছি। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা, যে যা কিছু পড়ছো, যা কিছু দেখছো, ভালো করে বুঝতে হবে, পড়তে হবে এবং এক দুটো কথা মাথায় রাখতে হবে। সেটা হলো যে আমরা মূল টেক্সট যখন পড়ব শুধু মানে করলেই যথেষ্ট হবে না, এটা চালু করার জন্য আমাদেরকে টেক্সটকে বারবার পড়তে হবে। কমসে কম যারা একটু পড়তে পারে তারা যেন 5 বার করে মূল টেক্সটটাকে পড়ে। তারপরে প্রতিটি শব্দের কেটে কেটে মানে করে দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। সেই কেটে কেটে মানে থেকে আমরা যদি ওই রকম ভাবে মানে করতে থাকি তাহলে আমাদের জন্য মূল টেক্সট খুব সহজ হয়ে যাবে। আরবি ভাষা খুব সহজ ভাষা এবং সুন্দর ভাষা, এটা আমরা সহজেই শিখে নিতে পারবো। আজকের এই ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।